আরে ভাই, আজকের এই ভিডিওটা যদি না দেখো তাহলে কিন্তু অনেক বড় একটা ভুল করে ফেলবা, কারণ এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে একটা ফেলনা চালের বস্তা দিয়ে খুব সুন্দর একটা পাপোশ বানানো যায়। আচ্ছা, চাল শেষ হওয়ার পর চালের বস্তাগুলো দিয়ে তোমরা কি করো? নিশ্চয় বাসার এক কোণে ফেলে রাখো বা কাউকে দিয়ে দাও বা ফেলে দাও। অনেককে তো দেখেছি বিছানার নিচে রাখতে, মানে এগুলোকে এক প্রকার ফেলনার মতো করেই তারা রেখে দেয়। কিন্তু আমি বাবা সেগুলো করি না, কারণ আমি চেষ্টা করি এগুলো দিয়ে কি কি নতুন আর ক্রাফট বানানো যায়। যদিও এই চালের বস্তাটা কিন্তু আমার না, এটা আমি ক্রাফটিংয়ের কাজ করার জন্য আমার মা থেকে নিয়ে এসেছি। এখানে আমি একটা পাপড়ি শেপ মোটা কাগজ কেটে নিয়েছি, আর এটার মাপ করে চালের বস্তা থেকে আমি অনেকগুলো পাপড়ি কেটে নিয়েছি, টোটাল আটটা। আর মাঝখানে দেওয়ার জন্য একটা গোল পাপড়ির মতো কেটে নিয়েছি। এগুলো সব কাট আউট করার পর আমি এগুলো চারপাশে সুন্দর করে জুট রোপকে গ্লুগান দিয়ে লাগিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি গ্লুগান না থাকে তাহলে তোমরা ফেভিকলের গামটাও ইউজ করতে পারো, বাট আমার মতে গ্লুগান দিয়ে কাজটা করলে সবচেয়ে বেশি মজবুত হবে। তবে গ্লুগান দিয়ে কাজ করার সময় একটু সতর্ক থেকে কাজ করবে, কারণ এই গামটা কিন্তু হাতে লাগলে ছ্যাঁকা লাগতে পারে। আচ্ছা দেখো, আমি কিন্তু পাপড়ির সাইডগুলোতে সুন্দর করে জুট রোপগুলোকে লাগিয়ে দিচ্ছি গ্লুগানের সাহায্যে। আমি আগে ছোট ছোট রিলস ভিডিও দিতাম, বাট এখন চেষ্টা করছি একটু বড় টাইপের ভিডিও দিতে, যাতে তোমরা আমার ভিডিওগুলো দেখে সহজেই আমার ক্রাফটিংয়ের কাজগুলো নিজেরাও করতে পারো। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওগুলো দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা সহজেই দেখে নিতে পারো। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনও একটা ক্লিক করে রাখবে, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই কাজটা কিন্তু অনেক অনেক সহজ, তোমরা চাইলে এই ডিজাইনের না বানিয়ে তোমাদের পছন্দ মতো ডিজাইন দিয়েও বানিয়ে নিতে পারো। আর যদি বুঝতে না পারো তোমরা কি ডিজাইনে বানাবে তাহলে পিন্টারেস্টে একটু সার্চ করে নিতে পারো, কারণ ওখানে অনেক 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 ডিজাইনের ছবি পাওয়া যায়। আচ্ছা যাই হোক, পাপড়িগুলোর কাজ শেষ করার পর এখন এগুলোকে আমি অ্যাটাচ করে দিচ্ছি। তো আমি প্রথমে ফাঁকা ফাঁকা করে নিচের দিকে চারটা দিয়েছি, আর এর উপর আমি আরও চারটাগুলো দিয়ে দিয়েছি, মানে ফাঁকা অংশের উপর বাকি চারটাও দিয়ে দিয়েছি। এগুলো আসলে আমি কীভাবে এক্সপ্লেন করব বুঝতে পারছি না, তোমরা ভিডিওটা দেখো ভালো মতো, তোমরা নিজেরাই বুঝে যাবে। আর মাঝখানে যে গোল বৃত্তর মতো বানিয়েছি সেটাও দিয়ে দিয়েছি। আর এভাবেই দেখো কত সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে গেল। তো তোমরাও চাইলে কিন্তু চালের বস্তা দিয়ে এরকম সুন্দর সুন্দর পাপোশ বানিয়ে নিতে পারো। আজকের ভিডিও এতটুকুই, টাটা।